নমস্কার, আপনারা দেখছেন স্কাই নিউজ বাংলা। আপনাদের সঙ্গে DESK DESCRIPTION নিয়ে আরো একবার হাজির হয়ে গিয়েছি আমি রিঙ্কি। DESK DESCRIPTION আপনারা সাধারণত জানেন সারা দিনের যত গুরুত্বপূর্ণ খবর রয়েছে, যে খবরগুলি আপনাদের জানা প্রয়োজন, সে একাধিক খবর এবং তার ডিটেলস তথ্য আমার সহকর্মীরা আপনাদের সামনে তুলে ধরে। আর সেই প্রতিদিনের মতো আজকেও আরো একাধিক গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি রিঙ্কি। সারদা কাণ্ড, যে সারদা কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছিল গোটা রাজ্য রাজনীতি, সেই সারদা কাণ্ডে এবার বেকসুর খালাস করলো সুদীপ্ত এবং দেবযানীকে। ব্যাঙ্কশাল আদালতের তরফ থেকে এই রায় উঠে এসেছে সামনে। আমরা জানি দু হাজার তেরো সালে রীতিমতো দশ থেকে পনেরো লক্ষ টাকা জালিয়াতির অভিযোগ উঠেছিল এই সুদীপ্ত এবং দেবযানীর বিরুদ্ধে। তবে বর্তমানে সেই ব্যাঙ্কশাল আদালতে তাদের যে অভিযোগ, সেই অভিযোগ প্রমাণই করে উঠতে পারলো না, সেই কারণেই নাকি তাদের বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। এই গোটা খবর নিয়ে আরো ডিটেলস তথ্য আপনাদের সামনে তুলে ধরবে আমার সহকর্মী শ্রীপর্ণা। সরাসরি শ্রীপর্ণার কাছে যাব। শ্রীপর্ণা, এই ব্যাঙ্কশাল আদালতের যে রায় আমাদের বর্তমানে সামনে এসেছে, অর্থাৎ এই সুদীপ্ত এবং দেবযানীকে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। আমরা জানি রীতিমতো এই যে সারদা কাণ্ড, সেই সারদা কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি, এবং বর্তমানে ব্যাঙ্কশাল আদালতের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছে সেই রায়ের বিষয় জানবো এবং একইভাবে গোটা ঘটনার বিষয় আরো ডিটেলস তথ্য দর্শকদের জন্য।
একেবারে সালটা দু হাজার তেরো এবং সেই সময় কিন্তু যে সারদা কাণ্ড, সেই সারদা কিন্তু আসলেই যে রিঙ্কি বললো, আমার সহকর্মী রিঙ্কি বললো যে গোটা রাজ্যে কিন্তু তোলপাড় করেছিল যে কাণ্ড, এবং সেই সময় যে বিভিন্ন তৎকালীন যুগে, মানে তখনকার সময়, মানে আজ থেকে প্রায় দু হাজার পঁচিশ তেরো মানে বারো বছর আগে, তখনকার তখনকার সময় কিন্তু বিভিন্ন রকম অর্থলগ্নি সংস্থা ছিল যেগুলোকে আমরা বিভিন্ন ফান্ড বলতাম, যেখানে আমরা টাকা বিনিয়োগ করলে কিন্তু সেটাই নর্মাল ব্যাংকের থেকে বেশি ইন্টারেস্টে আমরা সেটাকে লোন করে টাকাটা তুলতে পারতাম এবং সেটাকে বলা হতো ছোটখাটো ইনভেস্টমেন্ট। এবং সেক্ষেত্রে কিন্তু প্রচুর মানুষ সেই অর্থ ডাবল হয়ে যাওয়ার বা ট্রিপল হয়ে যাওয়ার প্রলোভনে কিন্তু টাকা ইনভেস্ট করতো এবং সেক্ষেত্রে কিন্তু সেই এজেন্ডা নিয়েই কিন্তু সারদারম একটা অর্থলগ্নির সংস্থা, যেখানে কিন্তু এই সুদীপ্ত দেবযানী, সুদীপ্ত ছিল সেই সারদা কাণ্ডের কর্ণধার এবং হঠাৎ করে একদিন দেখা যায় যেরকম সারদা চিট ফান্ড সেটি, এবং যত মানুষ তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা কোনো তার অর্থ পাননি এবং তার ক্ষেত্রেই কিন্তু এই সারদা চিট ফান্ডের বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ গিয়ে মামলা করে এবং কেবলমাত্র এই মামলাই নয় যে বেকসুর খালাস হয়েছে, সেই সময় তৎকালীন সময় কিন্তু টোটাল দুশো দুশোর ওভার দুশোটিরও বেশি কিন্তু মামলা ছিল এই দেবযানী এবং সুদীপ্তর বিরুদ্ধে। এবং সেক্ষেত্রে কিন্তু যে প্রাথমিক মামলা, যে প্রথম মামলা, সেই মামলা কিন্তু তারা বেকসুর খালাস হয়েছে। এবং আমি একেবারেই দর্শকদের ডিটেলসে বলবো যে কি কি বিষয় ছিল, যে এই যে ব্যাংকশাল আদালত, ব্যাংকশাল আদালত কিন্তু এই তিনটি মামলায়, যেখানে হেয়ার স্ট্রিট থানায় কিন্তু সুদীপ্ত এবং দেবযানীর বিরুদ্ধে কিন্তু মামলা দায়ের হয়েছিল, সেই মামলা দায়ের বিরুদ্ধে কিন্তু যে মামলা চলছিল দীর্ঘ, সেই মামলার বেকসুর খালাস দিয়েছেন দেবযানী এবং সুদীপ্তকে। সেক্ষেত্রে কিন্তু যে দেবযানীর মা শর্বরী মুখোপাধ্যায়, তার একটা বক্তব্য শোনা গেছে, তিনি বলছেন আমি জানতাম সত্যের জয় হবে এবং এত বছর পরে বিচার পেলেও কিন্তু আমার মেয়ে বিচার পেয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু বিচারটি কি হয়েছে না যে তারা বেকসুর খালাস পেয়েছে। এক্ষেত্রে এই যে খবরটা শিরোনামে আসছে কিন্তু বহু মানুষের বহু বিষয় নিয়ে কথোপকথন উঠবে এবং নিঃসন্দেহে বলা যায় যে আজকের হট টপিক এবং শিরোনামের সবার প্রথমে যে খবরটা যায় সেটা হলো এই সুদীপ্ত দেবযানীর খবর এবং নিঃসন্দেহে এটি একটি অত্যন্ত হেডলাইনমূলক খবর, কারণ আমরা দেখেছিলাম যে সেই সময় অর্থাৎ আজ থেকে প্রায় বারো বছর পূর্বে যখন দু হাজার সাল তেরো সাল, সেই সময় কিন্তু এই সারদা কাণ্ড কিন্তু রীতিমতো আলোড়ন ফেলেছিল ঘরে ঘরে। কারণ সেই সময় সারদা ফান্ড এমন একটা ফান্ড ছিল যে ফান্ড কিন্তু তৎকালীন বাজারে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেটে মানুষকে বিনিয়োগ করতেও এবং বিনিয়োগের রিটার্ন ব্যাক দিত, যেক্ষেত্রে কিন্তু প্রলোভনের যে অঙ্ক, যে প্রলোভনের যে পরিমাপ, সেই পরিমাপটাও কিন্তু সেই পার্সেন্টেজের মতোই চওড়া ছিল, যার ক্ষেত্রে কিন্তু মানুষ বিনিয়োগ করতে আগ্রহ বোধ করতেন এবং বিনিয়োগও করতো, মানুষ সেই ফাঁদে পা দিয়ে দিত।
একেবারে মানুষ সেই ফাঁদে পা দিয়ে দিত।
এবং সেক্ষেত্রে কিন্তু এই যে চিট, যখন চিট ফান্ড হলো, সারদা কাণ্ড হলো, তখন কিন্তু প্রায় দুশোটিরও বেশি মামলা দায়ের হচ্ছিল দেবযানী এবং সুদীপ্তর ক্ষেত্রে। এবং দু হাজার তেরো সালে এই ঘটনা ফাঁস হওয়ার পরে কিন্তু সুদীপ্ত এবং দেবযানী যে কর্ণধার এবং আরেকজন যে দেবযানী, তারা গিয়ে কিন্তু কাশ্মীরে কাশ্মীরে জম্মু কাশ্মীরে গিয়ে তারা গা ঢাকা দেন এবং ওই চলতি বছরেই কিন্তু তাদের গ্রেফতার করা হয় এবং তারপর থেকে কিন্তু এখনো পর্যন্ত তারা জেলেই আছেন। যদিও কয়েক ঘন্টার জন্য দু হাজার তেইশ সালে দেবযানী বেল পেয়েছিলেন, কয়েক ঘন্টার জন্য সে বাইরে বেরোতে পারমিট করে বেরিয়েছিলেন এবং হয়তো সেটাকে টেম্পোরারি বেল বা কোনো একটা কিছু বলে, যেটা কিন্তু যার সাহায্যে কিন্তু দেবযানী বেরিয়েছিল। এবং তারপরে কিন্তু আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কিন্তু বেকসুর খালাস পেল দেবযানী সুদীপ্ত।
কিন্তু এখানে আরেকটা প্রশ্ন উঠে আসছে শ্রীপর্ণা, তুমি যেখানে বললে তারা কিন্তু এই মামলা সামনে আসার পরেই রীতিমতো গা ঢাকা দিয়েছিল, সেক্ষেত্রে চুরি না করে থাকলে চোর পালিয়ে যাচ্ছে কেন? আর তারপরও আজ যখন ব্যাঙ্কশাল আদালতের তরফ থেকে এই রায় দেওয়া হয়েছে যেখানে তাদের বেকসুর খালাস করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও এখনো পর্যন্ত তাদের জেল মুক্তি কিন্তু কোনোভাবেই হচ্ছে না, সেই বিষয়টাও জানতে চাই।
কারণ জেল মুক্তি হয়নি, কারণ রিঙ্কি আমি তোমাকে প্রথমেই বললাম যে কেবলমাত্র এই মামলা নয়, এর সাথে কিন্তু বহু মামলা আছে। এটা হলো প্রাথমিক মানে সবচেয়ে প্রথম মামলা যেটার খালাস হলো আজকে, এবং তার পাশাপাশি বিভিন্ন মামলা রয়েছে যে মামলাগুলো কিন্তু এখনো ক্লোজ হয়নি, যেগুলো কিন্তু সবকটাই আর্থিক তছরূপি বা আর্থিক যে জালিয়াতি, সেই জালিয়াতির এগেনস্টে করা। সেখানে মাত্র একটা মামলা ক্লোজ হয়েছে, যার ফলে জেলবন্দি কখনো জেল মুক্তি কখনোই সম্ভব নয়, তারা এখনো জেলবন্দি আছে। এবং তুমি রিঙ্কি যে কথাটা বললে যে চোর চুরি না করেও যদি সে যদি চুরি না করে তাহলে সে চোর কি করে হয়, এক্ষেত্রে কিন্তু বর্তমান প্রসঙ্গে এটা একটা খুব নৈতিক প্রশ্ন এবং খুব ভ্যালিড একটা প্রশ্ন যে চুরি না করলেও সে চোর কি করে হয়। একদিকে আবার মানে অনেক কিছুই দেখা যাচ্ছে যেখানে সাধারণের মানুষের টাকা নিয়ে একদল রীতিমতো ফুর্তি উল্লাস করছে, রীতিমতো নিজেদের লাইফস্টাইল দখল দেখতে পাচ্ছি।
একেবারে
এবং এই চিত্র কিন্তু আমাদের কাছে একেবারে ভীষণ অবাক করা বা ভীষণ রকম আহ মানে আনকোড়া অচেনা এরকম নয়, এমন দৃশ্য কিন্তু আমরা দেখতেই পাচ্ছি।
নয়, একেবারেই তাই। আর এর পাশাপাশি শ্রীপর্ণা, শুধুমাত্র যে সারদা কাণ্ড শিরোনামে তা কিন্তু বললে একেবারেই ভুল হবে, এর পাশাপাশি আজ কিন্তু হাওড়ার একটি ঘটনাও রীতিমতো আমাদের গায়ে কাঁটা দিয়ে উঠছে। সেই ঘটনার খবর যখন আমরা জানতে পারলাম, যেখানে রীতিমতো একটি সরকারি হাসপাতালে একটি ছ বছরের শিশু যার নাম সাকিব, সে জ্বরে ভুগছিলেন এবং সেই জ্বরের বারবারন্ত দেখে তার পরিবারের লোকজনেরা, তার মা বাবা যখন তাকে একটি সরকারি হাসপাতালে নিয়ে যায়, সেক্ষেত্রে আমরা দেখতে পারলাম একেবারে অন্য ছবি। তাকে এমার্জেন্সিতে দেখানোর কথা ছিল, কিন্তু সেখান থেকে সরকারি হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ওপিডিতে পাঠিয়ে দিয়েছিল। আর সেখানে সরকারি হাসপাতালের ক্ষেত্রে যে ছবিটা আমরা বারংবার দেখে আসছি, শুধুমাত্র আজকের এই ঘটনা নয়, এর আগেও কিন্তু শ্রীপর্ণা আমরা এর আগেও কিন্তু একাধিকবার এই ঘটনার সম্মুখীন হচ্ছি, যেখানে এদিক সেদিক করতে করতে রীতিমতো সেই শিশুটি আজ প্রাণ হারিয়েছে। জ্বরে ভুগছিল সে, এমার্জেন্সিতে দেখানোর কথা ছিল, কিন্তু তারপরেও তাকে ওপিডিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। কোথাও কি কোথাও প্রশাসনিক গাফিলতি, তার পাশাপাশি এই যে সরকারি একাধিক হাসপাতাল রয়েছে সেখানে চিকিৎসা পরিষেবা দিতে কি তারা কোনোভাবে ব্যর্থ হচ্ছে, কি জানা যাচ্ছে সেই বিষয়ে?
একেবারে রিঙ্কি, তুমি প্রথম থেকেই যে ঘটনাটা সেটার ঘটনার কিন্তু অলিখিত পার্টটা তুমি তুলেই ধরলে যে ঠিক কি কি হয়েছিল, এবং আমি সেটা ডিটেলসে বলবো।
যে ঠিক কি কি হয়েছিল। এই যে আমাদের পশ্চিমবঙ্গের হাসপাতাল, হাসপাতালের ব্যবস্থা ব্যবস্থা ডাক্তার নেই, পরিষেবা নেই, এই বিষয়ে কিন্তু অনেক অধিকাংশই অভিযোগ আমরা পেয়েছি। এবং পাশাপাশি কিন্তু আমরা এমন চিত্র দেখতে পাই যেখানে সরকারি হাসপাতালে গিয়ে কিন্তু আমরা সাফল্য রেটও অনেক দেখতে পাই, যেখানে মানুষ সুস্থ হয়ে ফিরছে, মানুষ নিত্য পরিষেবা পাচ্ছে। বিভিন্ন রকম কলকাতায় বিস্তৃত সরকারি হাসপাতালগুলিতে ঠিকঠাক ডিপার্টমেন্টে ঠিকঠাক ডাক্তার আছে এবং রমরমিও চলছে কিন্তু সেই যে হাসপাতালের চিকিৎসা। কিন্তু অন্যদিকে বিভিন্ন জায়গায় যে আমরা চিত্র দেখে দেখতে পাই, সেই চিত্রগুলো আসলেই কিন্তু একেবারে রাজ্য পরিস্থিতি তুলকালাম করে দেয় এবং রাজ্যের যে ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থার উপর কিন্তু বড় সড় প্রশ্নবোধক চিহ্ন তোলে। ঠিক তেমনই একটি উদাহরণ হলো সাকিবের মৃত্যু, ছ বছরের ছোট্ট শিশুটি সাকিবের মৃত্যু। সাকিব হাওড়ার বাঁকড়ার বাসিন্দা এবং গত কয়েকদিন ধরে কিন্তু সাকিব প্রচন্ড জ্বরে ভুগছিল। তারপরে আর সোমবার হঠাৎ করেই তার প্রচন্ড পরিমাণে বাড়াবাড়ি হওয়ায় কিন্তু তার পরিবার তাকে একটি সরকারি হাসপাতালে নিয়ে যায় এবং সেইখানেই ওঠে গাফিলতির অভিযোগ। কারণ সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর যে হাসপাতাল কর্তৃপক্ষ বা হাসপাতালে যারা ছিলেন তারা সেই শিশুটি সাকিব, ছোট্ট ছ বছরের সাকিবকে এমার্জেন্সিতে ডাক্তার না দেখিয়ে ওপিডিতে তাকে দেখানোর জন্য রেকমেন্ড করে। এবং আমরা দেখেছি সরকারি হাসপাতালে পরিষেবা উন্নত মানের হলেও সেখানে কিন্তু একটা দীর্ঘ লাইন আমাদের অতিক্রম করতে হয়, দীর্ঘ লাইনে আমাদের অপেক্ষা করতে হয়। তো তাকেও সেম সিচুয়েশন দিয়ে যেতে হয়েছে, তাকে দীর্ঘ লাইনে গিয়ে দাঁড়াতে হয়েছে। এবং ওই যে দীর্ঘ দু ঘন্টার লাইনে দাঁড়ানোর পরিস্থিতি, সেখানে শিশুটি একেবারেই দাঁড়ানোর মতো উপযুক্ত ছিল না। শিশুটি বারে বারেই ক্লান্ত হয়ে পড়ছিল, ঢলে পড়ছিল মায়ের কোলে এবং শেষমেশ সেই দীর্ঘ দু ঘন্টার লাইনে কিন্তু শিশুটি প্রাণ হারালো অকালে। এই দৃশ্য যতটাই লজ্জাজনক ততটাই কিন্তু ধিক্কারজনক এবং সপাট একটা চর রাজ্যের মুখে যে এমন একটা ঘটনা যেটা আহ পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালের গাফিলতির অভিযোগ উঠছে এবং পরিবার কিন্তু রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে এবং সেটা খুবই স্বাভাবিক, কারণ যে একটি হসপিটাল এবং সেখানে একটি ইমার্জেন্সি কেস কি করে আউটডোর বা ওপিডি বহির্বিভাগে তারা রেকমেন্ড করতে পারে এবং সেখানে দীর্ঘ যে দু ঘন্টা লাইন, যেখানে টিকিট কালেকশনের লাইনের ক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে ঘটনাস্থলে চিকিৎসা করতে যাওয়া একটি শিশুর মৃত্যু, এই ঘটনা আসলে একটি নজিরবিহীন ঘটনা। কিন্তু আমি
একেবারে তুমি যেমনটা বলছিলে শ্রীপর্ণা, এটা সত্যি নজিরবিহীন ঘটনা, কিন্তু একাধিক ক্ষেত্রে আমরা দেখেছি এই যে সরকারি হাসপাতালগুলি রয়েছে সেখানে কিন্তু চিকিৎসা পরিষেবা যথাযথভাবে দেওয়া হয়। তাহলে কি কোথাও না কোথাও এমার্জেন্সি ওয়ার্ডে যারা কাজ করছে বা যারা ওপিডিতে রয়েছে তাদের কি কোনো রকম গাফিলতি পার্টিকুলার ভাবে যদি আমরা ধরি, কারণ একবার এমার্জেন্সিতে তাদের পাঠানো হয়েছিল এবং তারপর তাদের ওপিডিতে ফরওয়ার্ড করে দেওয়া হয় এবং সেখানেই রীতিমতো একেবারে এদিকে যান সেদিকে যান বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে করতে কিন্তু সেই বাচ্চাটির প্রাণ একেবারে সে সময়টা আর ছিল না যে শিশুটিকে বাঁচানো সম্ভব হবে কোনোভাবে।
সময় আর পাওয়া যায়নি।
সেক্ষেত্রে কি পার্টিকুলার ভাবে যদি গোটা হাসপাতাল কর্তৃপক্ষের কথা আমরা না বলে শুধুমাত্র ওপিডি বা এমার্জেন্সিতে এমন কাউকে দায়িত্ব দেওয়া উচিত শুধুমাত্র চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে, যেখানে তারা অন্তত বুঝতে সাহায্য পাবে বা কার কেস এমার্জেন্সি বা কার কেস নর্মাল সেটা যাতে তারা বুঝতে পারে, সেই জায়গায় কি পার্টিকুলার ভাবে কোনো রকম কোনো গাফিলতি ছিল?
একেবারে রিঙ্কি, তোমার প্রশ্নটি প্রচন্ড যুক্তিযুক্ত এবং সেক্ষেত্রে বলা যায় যে কি যে আমরা কিন্তু আমাদের রাজ্যে যে আমি প্রথমেই বললাম যে সরকারি হাসপাতালগুলোতে আমরা পরিষেবা নিতে যাই, এমন নয় যে স্বাস্থ্য পরিষেবার ভগ্নদশা, এমন চিত্র মোটেই দেখা যায় না। আমরা বরং দেখতে পাই যে সঠিক সময় আমরা যাচ্ছি, এমনকি ডাক্তারের থেকে ওষুধ পাচ্ছি, সরকারি হাসপাতালগুলোতে প্রপার ডাক্তার থাকে, প্রপার ডিপার্টমেন্টে প্রপার সবকিছু থাকে, কিন্তু সেক্ষেত্রে এমন একটা নজিরবিহীন ঘটনা কি করে ঘটতে পারে সেটাই আমাদের মনে একটা বড়সড় চিহ্ন। এবং আমার সহকর্মী রিঙ্কি যেটা বললো যে তবে কি সেই ডিপার্টমেন্টের কোনো একজনের উপরই এই দোষটি গিয়ে বর্তায় এবং সে কি কোনো কারণে বা সেই ডিপার্টমেন্টের মানুষজন কি গা ছাড়া দিয়েছিল, নাকি এমার্জেন্সিতে যাওয়ার পরেও কেন তাকে বহির্বিভাগে আবার ট্রান্সফার করা, সেই নিয়ে কিন্তু প্রচুর প্রশ্নর জল্পনা একেবারে তুঙ্গে উঠেছে, প্রচুর প্রশ্ন জমা হয়েছে।
একেবারে। আরো একটা প্রশ্ন আমি জানতে চাইবো যে পরিবারের তরফ থেকে কিন্তু সরাসরি অভিযোগ তোলা হচ্ছে চিকিৎসা পরিষেবা তাদের সঠিকভাবে দেওয়া হয়নি, সেক্ষেত্রে বর্তমানে পরিবারের সদস্যদের তরফ থেকে কি বক্তব্য উঠে আসছে?
পরিবারের সদস্যদের বক্তব্যের ক্ষেত্রেও যে প্রাথমিকভাবে বলবো তার ছোট্ট শিশুটি মারা গেছে, সেখানে এখন তার বক্তব্য পেশ করার আগে তারা গভীরভাবে শোকাহত গোটা পরিবার। কারণ এবার দেখো, যেহেতু বাচ্চাটি দীর্ঘদিন ধরে জ্বরে ভুগছিল এবং সেক্ষেত্রে কিন্তু জ্বরে যেহেতু ভুগছিল সেহেতু একটি ডাক্তার পরামর্শ করা উচিত ছিল বাচ্চাটির, কারণ একটি ছোট্ট শিশু সে বহুদিন ধরে জ্বরে ভুগছিল এবং এটি একটি বড় প্রশ্ন হতে পারে। কিন্তু তার থেকেও বড় প্রশ্ন, যখন সেই শিশুটি একদম প্রচন্ড গায়ে জ্বর দিয়ে একেবারে বিভৎস রকম অবস্থায় হাসপাতালে এলো, তখন কেন ইমার্জেন্সি ডিপার্টমেন্ট সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করলো না, কেন সঙ্গে সঙ্গে তৎকলা তৎক্ষণাৎ মানে তৎকালীন কিন্তু পরিষেবা দেওয়া হলো না শিশুটিকে, এটা নিয়ে কিন্তু বড়সড় প্রশ্ন উঠছে।
একেবারে এটা শুধুমাত্র পরিবারের প্রশ্ন বা সাধারণ মানুষের প্রশ্ন নয়, এটা কিন্তু রাজ্যের কাছে, রাজ্যের প্রশাসনের কাছে এবং একইভাবে সেই হাসপাতাল কর্তৃপক্ষের কাছেও একটা বড় সড় প্রশ্ন তুলে দিচ্ছে আমাদের রাজ্যের ক্ষেত্রে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে তাদের গাফিলতি ঠিক কতটা। অনেক অনেক ধন্যবাদ তোমাকে শ্রীপর্ণা। আমার সহকর্মী শ্রীপর্ণা আমার সঙ্গে ছিল এবং একদিকে সারদা কাণ্ড নিয়ে যেখানে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম এবং তার পাশাপাশি হাওড়ার বাঁকড়ায় ছ বছরের শিশুর মৃত্যু রীতিমতো রাজ্যের প্রশাসনের দিকে আরো একবার বড় সড় প্রশ্ন তুলে দিচ্ছে, যেই জবাব এবার চাইছে সেই শিশুর পরিবারের সদস্য এবং একই সঙ্গে গোটা রাজ্যবাসী। তার পাশাপাশি আরো একাধিক গুরুত্বপূর্ণ যেই খবরগুলি রয়েছে তার মধ্যে একটি বড় নাম হচ্ছে the Bengal files, যে বেঙ্গল ফাইলস নিয়ে রীতিমতো জল্পনা সৃষ্টি হচ্ছে শুধুমাত্র রাজ্য রাজনীতিতে নয় বরং তার পাশাপাশি আরো একাধিক ক্ষেত্রে। ইতিহাসের যে চরিত্র সেই চরিত্র কিন্তু অনেকভাবেই নাড়িয়ে তুলেছে এই the Bengal files, যা ট্রেলার লঞ্চ হওয়ার পরেই রীতিমতো তার যে পরিচালক রয়েছে সেই পরিচালক বিবেক অগ্নিহোত্রীর ওপর রীতিমতো এফআইআর করা হয়েছে। এই গোটা ঘটনাটি কি সেই বিষয় নিয়ে আরো ডিটেলসে তথ্য আপনাদের সামনে তুলে ধরবে আমার সহকর্মী সায়ন্তনী। সরাসরি সায়ন্তনীর কাছে যাবো। সায়ন্তনী, the Bengal files বহুদিন ধরেই কিন্তু খবরের শিরোনামে, যেখানে আমরা দেখেছিলাম এর আগে The Kashmir files বা কেরালা স্টোরি নিয়ে বারংবার একটা জল্পনা সৃষ্টি হয়েছিল, সেখানে বিভিন্ন সিন বক্স অফিস থেকে বা যেই ফিল্ম একবারে সেন্সর বোর্ড থেকে রীতিমতো অনেক সিন কাট করতে বলা হয়েছিল এবং তারপর রিলিজ করার কথা বলা হয়েছিল। সেক্ষেত্রে the Bengal files নিয়ে একেবারে জল্পনা ঘনীভূত হচ্ছে এবং ঠিক কি কি কারণ আসছে সেটাই জানতে চাই।
ফার্স্টেই আমি বলবো যে এই সিনেমাটা কি নিয়ে, সেটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে মানে স্বাধীনতার পরে যে কলকাতায় দাঙ্গাটা লাগে হিন্দু মুসলিম প্রোপাগান্ডা নিয়ে, তখন গান্ধীজি জিন্নার মধ্যে যে ঝামেলাটা নিয়ে যে হয়েছিল যে মুসলিমদের বাংলাদেশে দিয়ে আসা হবে, হিন্দুরা শুধুমাত্র কলকাতায় থাকবে, এই যে প্রেক্ষাপটটা, এটা নিয়ে হচ্ছে সিনেমা the Bengal files, যেটা এই রিসেন্ট ট্রেলার লঞ্চ হচ্ছে। তারপর থেকে আমরা দেখেছি যে কিভাবে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে ঠিক কতখানি উথাল পাতাল আরম্ভ হয়ে গেছে। মানে দুতরফা দুটো দল, তৃণমূল বিজেপি, আপাতত এই দুটোই আছে, তারা একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত। ফার্স্টেই যেটা হয়েছে যে এই সিনেমার ট্রেলার লঞ্চের কথা ছিল কিন্তু কলকাতায়, যে পরিচালক বিবেক অগ্নিহোত্রী, যিনি আমরা খুব ভালো করে জানি যিনি বিজেপির একজন খুবই কাছের একজন, আর সেখান থেকে দাঁড়িয়ে যখন কলকাতায় ট্রেলার লঞ্চ হচ্ছিল, এর কারণ হচ্ছে বেঙ্গল ফাইলস বেঙ্গলের জিনিস দেখাচ্ছে, তো সেখানে কলকাতায় ট্রেলার লঞ্চ হওয়াটা খুব স্বাভাবিক ছিল, কিন্তু সেটা হয়নি, আটকে দেওয়া হয়। যে বলা হয় যে সিনেমার নামে নাকি প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এবার কেন প্রোপাগান্ডা হচ্ছে? তৃণমূলের বক্তব্য যে এটা ভোটের আগে, ছাব্বিশে ভোট, সেই ভোটের আগে একটা মানে বিজেপির ভোটে জেতার একটা কি বলবো কলকাঠি, যেটা রাজনীতি দেখানো হচ্ছে, মানে সিনেমার নামে সত্য উদ্ঘাটনের নামে কিন্তু রাজনীতি করা হচ্ছে।
এটা রাজ্য সরকারের থেকে দাবি করা হচ্ছে।
একদম রাজ্য সরকারের থেকে এটা দাবি করা হয়েছে। কিন্তু উল্টো দিকে বিবেক অগ্নিহোত্রী বা বিজেপির অন্যান্য মানুষজন বলছে যে ওয়েস্ট বেঙ্গলে সত্যি কথা বলা যায় না, সত্যি কথা বলা হচ্ছে বলেই কিন্তু শুধু ওদের গলা টিপে ধরা হচ্ছে। কিন্তু শুধুমাত্র এই একটা কারণেই যে প্রচন্ড উথাল পাতাল হয়েছে নয়, সিনেমার বেশ কিছু প্রেক্ষাপট নিয়েও কিন্তু আরম্ভ হয়েছে। আমরা জানি ইতিহাসের একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র হচ্ছে গোপাল পাঠা। এই সময় তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, তার তিনি এই সময় আন্দোলন করেছিলেন, যেটা আমরা ইতিহাসে পড়েছি। কিন্তু এখানে সিনেমায় দেখানো হয়েছে গোপাল পাঠা একজন কসাই, যে দাঙ্গাবাজ, যেটা দেখানো হয়েছে। এটা নেই
তিনি তো শুধুই কসাই ছিলেন না,
না, তার যে নাতি, তার কথা অনুযায়ী শান্তনু এই নিয়েও এফআইআরও দায়ের করেছে, তোমায় বলে রাখি এফআইআর করেছে যে তাকে বলা হয়েছে যে সিনেমায় ওনার দাদুকে দাঙ্গাবাজ হিসেবে দেখানো হয়েছে, কিন্তু সেটা একদমই নয়। তিনি একজন অত্যন্ত ভালো মানুষ ছিলেন, যিনি কলকাতায় আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন।
তিনি একজন কুস্তিগিরও ছিলেন এমন।
একদমই তাই, এইটাই বলেছে। এটা নিয়ে কিন্তু এফআইআর হয়েছে, কারণ তাদের কাছে যেটা বলা হয়েছে যে, আমি তোমাকে একটুখানি বলি যে শান্তনু কি বলেছে।
এর আগেও আমরা সায়ন্তনী আরো একটা বড় পয়েন্ট উঠে আসছে, যেখানে আমরা দেখেছিলাম the Kashmir files, সেখানে কিন্তু একবারে সেন্সার বোর্ড থেকে সেই সিনেমাকে একবারে চেপে ধরা হয়েছিল, যেখানে বলা হয়েছিল বিভিন্ন যে সিনগুলি দেখানো হয়েছে সেগুলি নাকি ইতিহাসের পাতার সাথে বা সত্যের সাথে কোনো মিলই নেই। এই সিনেমার ক্ষেত্রেও কি একইভাবে সেই বিভিন্ন দিকগুলি উঠে আসছে?
আমি তোমাকে এই সব কথা বলবো, আমি আগে একদম শান্তনু যেটা কোট আনকোট বলেছে সেটা বলছি। ও বলেছে পরিবারের দাবি তাদের পূর্বপুরুষকে ইচ্ছাকৃতভাবে কলঙ্কিত করা হচ্ছে। একদম এই লাইনটা তুলে কিন্তু এফআইআর করা হয়েছে এই সিনেমাটাকে নিয়ে। এবার আসি যে সেন্সর বোর্ডের কথা। হ্যাঁ, আমরা দেখেছি যে কাশ্মীর ফাইলস, মেন কথা যেটা কাশ্মীর ফাইলসে আমরা দেখেছি যে সিনেমাটাকে কিন্তু সেন্সর বোর্ড পাস করেনি, অনেক কিছু দৃশ্য কেটে দেওয়া হয়েছে, অনেক কিছু গল্প ঘুরিয়ে দেওয়া হয়েছে। এরকম আমি কিন্তু অনেক সিনেমায় আকচার দেখতে পাই, যেক্ষেত্রে কিন্তু মানে এরকম রাজনৈতিক প্রেক্ষাপট নয়। কিছুদিন আগে খুবই একটা লাইট হার্টেড সিনেমা রিলিজ হয়েছিল সাইয়ারা, আমরা দেখেছি, কিন্তু তখনও সেন্সর বোর্ড কিছু অ্যাডাল্ট সিনকে কাট করেছে, যেটা সেন্সর বোর্ড করেই থাকে। কিন্তু এবারে যেটা হয়েছে, এখানে যেটা করা হয়েছে যে বলা হয়েছে নাকি রাজনৈতিকভাবে ইচ্ছাকৃত মিথ্যা প্রেক্ষাপট তুলে ধরা হচ্ছে।
শুধু কি রাজনৈতিক লড়াই এই সিনেমাকে কেন্দ্র করে?
হ্যাঁ, একদমই তাই। এই সিনেমাকে কেন্দ্র করে যেটা দেখছে যে রাজনৈতিক লড়াই, সেন্সরশিপও কিন্তু এটাই বলেছে যে এটাকে রাজনৈতিকভাবে উস্কানি দেওয়া হচ্ছে, সেই কারণে কিন্তু সিনেমার কিছু কিছু সিন কাট করা হচ্ছে।
একেবারে সামনেই যেহেতু ছাব্বিশের নির্বাচন, সেক্ষেত্রে আরো একটি গুরুত্বপূর্ণ জায়গা অ্যাড করব সায়ন্তনী, যেখানে ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। সেক্ষেত্রে তাদের ভোট ব্যাংকে কোথাও না কোথাও একটা এফেক্ট, বড় সড়ো এফেক্ট, নেগেটিভ এফেক্ট পড়তে পারে এই সিনেমার ক্ষেত্রে। তার ফলেও কিন্তু এই একাধিক এই যে the Bengal ফাইলসকে কেন্দ্র করে কিন্তু জল্পনা সৃষ্টি করা হয়েছে এবং তার পাশাপাশি আরো যে সেন্সার বোর্ডের কথাটা তুমি উল্লেখ করলে, অর্থাৎ এই সেন্সার বোর্ডেও কিন্তু একাধিক সিন কাট করার কথাও কিন্তু এই সিনেমাকে কেন্দ্র করে হতে পারে। তার পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে সায়ন্তনী, আমরা যেরকম ভাবে দেশের খবর করি তার পাশাপাশি কিন্তু আমরা বিদেশের খবরের দিকেও একইভাবে গুরুত্ব দিই। সেক্ষেত্রে আমরা আজ জানতে পারছি যে পুতিন এবং জেলেনস্কির একটা গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে এবং তার পাশাপাশি সেই বৈঠকে নাকি উপস্থিত থাকতে চলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাকে আমরা বিভিন্ন ক্ষেত্রেই দেখতে পারি, সেটা ভারত পাকিস্তানের যুদ্ধ হোক বা রাশিয়া ইউক্রেন বা এর ছাড়া বিশ্বের বুকে যতগুলো আমরা বর্তমানে যুদ্ধের আশ্বাস দেখছি বা যুদ্ধের পরিস্থিতি দেখছি, সেক্ষেত্রে কিন্তু একটা কমন নাম উঠে আসছে, তা হলো ডোনাল্ড ট্রাম্প। সেই বিষয়টা নিয়ে আরো একবার জানব।
একদম তোমাকে আমি যেটা বলবো, ডোনাল্ড ট্রাম্প, আমি ফার্স্টে এই লোকটাকে নিয়েই ঢুকছি, যার কাজ হচ্ছে একবার এর হয়ে কথা বলা, একবার ওর হয়ে কথা বলা। এটাই আমরা দেখে এসেছি প্রায় তিন দশক পরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি আর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কিন্তু বৈঠকে বসবে। আর এটা কে করাচ্ছে? সেটা করাচ্ছে ট্রাম্প। ট্রাম্প দু দলের সাথে আলাদা আলাদা বৈঠক করে নিয়েছে, এবার দুজনকে বসাবে শান্তি বৈঠক করে, যাতে রাশিয়া ইউক্রেনের যে রক্তক্ষয়ী যুদ্ধটা চলছে সেটা যাতে একটুও না হয়, থেমে যায়, ওরা শান্তি চুক্তিতে সই করে। ঠিক এই জন্য কিন্তু ট্রাম্প যুদ্ধবিরতির জন্য এই মিটিংয়ে বসছে। আর ট্রাম্প নাকি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু এই বৈঠকটা করবে। এখানে তোমায় একটা বলে রাখি, কালকে কিন্তু ট্রাম্প জেলেন্সকির সাথে কিন্তু হোয়াইট হাউসে আলাদা করে বৈঠক করেছে। তার আগে আমি বলেছি, জানিয়েছি এই ডিসকাশনেই পুতিনের সঙ্গে আলাস্কায় বৈঠক করেছে, তো কালকে কিন্তু জেলেন্সকির সাথেও বৈঠক করে নিয়েছে। এই দিন আমরা বরাবর আগেও দেখেছি, এর আগে যখন ফেব্রুয়ারি মাসে জেলেন্সকি হোয়াইট হাউসে আসে, তার কিন্তু যে কি বলবো আসার যে অ্যাটিটিউড, সেটা কিন্তু সেটার সাথে কিন্তু এখনের অনেক পার্থক্য। লোকে বলছে জেলেন্সকির এটা টু পয়েন্ট ও ভার্সন। আগে ও বড্ড বেশি একরোখা ছিল, কোনো বিনয় ভাব ছিল না, কিন্তু এবারে এসে ট্রাম্প যেটা সব থেকে বেশি মুখাপেক্ষী, যে ওকে সবাই এসে thank you বলবে, সেটা এবারে জেলেন্সকি করেছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি শান্তি বৈঠকেও সেরকমই কিছু হতে পারে, কারণ জেলেন্সকির যে চরিত্র, জেলেন্সকির যে হাব ভাব, সেটা কিন্তু বদলে গেছে। সেই সঙ্গে আগের বারে টি শার্ট পরে কিন্তু বৈঠকে এসেছিল, সেক্ষেত্রে এবারে কিন্তু ও স্যুট বুট না পরলেও কাইন্ড অফ ওই স্ট্রাকচার, একটা টি শার্ট প্যান্ট সঙ্গে জ্যাকেট, তো ওই স্যুট বুটের স্ট্রাকচার নিয়ে এসছে। তো বলা যেতেই পারে ট্রাম্প যেইভাবে বৈঠক চাইছে অফিসিয়াল ওয়েতে, সেইভাবে জেলেন্সকি অলরেডি চলে এসছে। সেক্ষেত্রে রাশিয়ার শর্ত জেলেন্সকিকে নিয়ে কিন্তু এই শান্তি বৈঠকটা হয়ে যাবে। তোমাকে এখানে আরেকটা কথা বলি, কালকে কিন্তু বৈঠক করতে করতে ট্রাম্প একটা কথা বলেছে যে ট্রাম্প বলেছে এই বছরে ছটা রক্তক্ষয়ী পারমাণবিক যুদ্ধ কিন্তু ট্রাম্প থামিয়ে দিয়েছে। ও বিশ্বে শান্তি চায়, তাই ও কি করেছে, ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছে, ইরানের যুদ্ধ থামিয়েছে, রাশিয়ার যুদ্ধ থামাতে চেষ্টা করছে, সমস্ত পারমাণবিক যুদ্ধ ও থামাচ্ছে, শান্তি।
এমনকি ভারত পাকিস্তানের ক্রেডিটও কিছুটা কিন্তু ট্রাম্প নিয়ে নিয়েছিল, তারপরেও ভারত কিন্তু এই জিনিসটা একবারে স্পষ্ট করে দিয়েছে, ভারত পাকিস্তান একে অপরের সাথে কথা বলে বৈঠক করেই কিন্তু যুদ্ধ থামানোর কথা ভেবেছে, এতে ট্রাম্পের কিন্তু কোনো ভূমিকা নেই। কিন্তু তারপরেও ট্রাম্পের নিজের দেশে একাধিক কিন্তু উত্তেজনামূলক ছবি আমরা দেখতে পেয়েছি, কিন্তু নিজের দেশের দিকে না তাকিয়ে চারিদিকেই কিন্তু একইভাবে ঝাঁপিয়ে পড়ছে ট্রাম্প। অনেক অনেক ধন্যবাদ তোমাকে সায়ন্তনী, আমার সহকর্মী সায়ন্তনী আমার সঙ্গে ছিল এবং আজকের DESK DESCRIPTION একাধিক গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরলাম এবং এরকম ভাবেই আরো অন্যান্য খবর জানতে, সারাদিনের গুরুত্বপূর্ণ খবর জানতে আপনারাও কিন্তু অবশ্যই নজর রাখুন স্কাই নিউজে।